দর্শক, গতকাল রাতে বিনি গোল ও অ্যাসিস্ট করে এই কেমন সেলিব্রেশন দেখালেন। হ্যাঁ দর্শক, এক অদ্ভুত সেলিব্রেশন দেখালেন ভিনিসিয়াস জুনিয়র, এই যেন পুরাই আগুন। দর্শক, ভিনিসিয়াস জুনিয়র ইনজুরি রিকভারি করে গতকাল রাতে মাঠে নেমে করেছেন দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্ত গোল ও অ্যাসিস্ট করে আটালান্টাকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে উড়িয়ে দিয়েছে। দর্শক, গতকাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ ও আটলান্টা, যেখানে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমেছিল Jude Bellingham, Vinicius Junior, Kylian Mbappe ও রদ্রিগোরা, যেখানে একদম ম্যাচের দশ মিনিটের মধ্যে কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, ম্যাচের দশ মিনিটের মধ্যে কিলিয়ান এমবাপ্পে গোল করে এগিয়ে নিয়ে যান রিয়াল মাদ্রিদকে। এরপর ম্যাচের প্রথমার্ধের একদম শেষ মুহূর্তে চুয়ামেন্দি আটলান্টার প্লেয়ারকে ডি বক্সের মধ্যে ফাউল করে বসে এবং ওইখান থেকে রেফারি পেনাল্টি ঘোষণা করে। ঠিক ওই সময়ে আটলান্টা পেনাল্টি থেকে গোল পেয়ে যায় এবং ম্যাচটি সর্বশেষ একে একে সমতায় চলে যায় এবং প্রথমার্ধ শেষ হয় একে একে ড্র থেকে। দ্বিতীয় অর্ধে মাঠে নেমে রিয়াল মাদ্রিদ করে দুর্দান্ত পারফরমেন্স। ভিনিসিয়াস জুনিয়র এবং জুড বেলিংহামদের গোলে আটলান্টা দলটি উড়ে যায় রিয়াল মাদ্রিদের সামনে। ম্যাচের ঠিক ছাপ্পান্ন মিনিটে আটলান্টার ডিফেন্স থেকে মিস হলে ভিনিসিয়াস জুনিয়র ওই জায়গা থেকে বল পেয়ে যায় এবং ওই বলটি একটু মিস করেননি ভিনিসিয়াস জুনিয়র, সরাসরি করেছেন অন টার্গেট শুট এবং বলটি অন টার্গেট শুট করে গোলবারে আবদ্ধ করেছেন। পেয়ে গেছেন আরও একটি গোল ভিনিসিয়াস জুনিয়র। এরপরই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে নতুন এক সেলিব্রেশন করেন ভিনিসিয়াস জুনিয়র। চোখ বন্ধ, চোখে হাত, দেখিয়েছেন আঙ্গুল সামনের দিকে। এর ঠিক কয়েক মিনিট পর আবারও জুড বেলিংহামের পায়ে থেকে আসে আরও একটি গোল। হ্যাঁ দর্শক, ম্যাচের আটান্নতম মিনিটে রিয়াল মাদ্রিদের হয়ে জুড বেলিংহাম আরও একটি গোল করে নিয়ে যান এগিয়ে। এই যেন পাত্তাই পারছে না আটলান্টা রিয়াল মাদ্রিদের সামনে। তিন এক গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ ঠিক ওই সময়ে। তবে ম্যাচের চৌষট্টিতম মিনিটে আটলান্টা রিয়াল মাদ্রিদের জালে একটি গোল করে বসে, কিন্তু এই গোল করার পর আর কোনো গোল করতে পারেনি আটলান্টা। অর্থাৎ সর্বশেষ ম্যাচটি তিন দুই গোলে শেষ হয়। রিয়াল মাদ্রিদ তিন গোল, আটলান্টা দুই গোল। দর্শক, ইনজুরি কাটিয়ে মাঠে নেমে ভিনিসিয়াস জুনিয়র করেছেন দুর্দান্ত পারফরমেন্স। ম্যাচের মধ্যে একটি গোল ও একটি অ্যাসিস্ট করে রেটিং পয়েন্ট পেয়েছেন আট দশমিক ছয়। এই যেন রিয়াল মাদ্রিদের বিপদে সবসময় এগিয়ে আসে ভিনিসিয়াস জুনিয়র, এটা আবারও প্রমাণ করলো আটলান্টার ম্যাচের বিপক্ষে। দর্শক, আটলান্টাকে হারিয়ে রিয়াল মাদ্রিদ এখন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে সতেরো নম্বরে চলে এসেছে। হ্যাঁ দর্শক, আগে ছিল চব্বিশ নম্বর, এখন সতেরো নম্বরে চলে এসেছে। বাকি রয়েছে আর দুইটি ম্যাচ। আশা করি এই দুটি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের আগামী যাত্রা নিশ্চিত করতে পারবে, অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করতে পারবে।